বাসায় আইছিলাম, আবার ওই যে বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। আইছিলাম হইলো মিতারে আর উপরে দিবেন নিগে, ওকে দিয়ে থেকে গেলাম। আমরা এখন বাড়ি যামু, তো আমাকে নগে আপনারা নন যাই, এখন বাড়ির দিকে যাই। এই যে ওরা খাইবে, ওরা রইলো বাসায়, থাইগো।
টাটা, দেখে যাই।
টাটা, ঠিক আছে, তা দেখে হয় না থাইগো, আহি আমরা। হ্যাঁ, মির্জাপুর থেকে আমরা অটোতে চড়ছি, বাড়ির দিকে যাইতেছি। বাড়িতে যাই, তারপরে আবার আপনাদের সাথে কথা কম। মির্জাপুর নামে পড়ছি।
সোনার নিয়ে।
নেমে পড়ছি অটোর থেকে, নেমে রাস্তা দিয়ে যাবেন বাড়ির দিকে। তো যাই, এই আর কি। পয়সা কোনো সুন্দর হয়েছে না একবারে।
আমাকে দেন না আমার কথা।
ওই যে বাড়ি দেখা যায়। কি হয়েছে? এই যে এন দিয়ে আটলে পরে মনে হয় যে সবুজের মাঝখান দিয়ে আটো আনছি না, যে সর্ষে গুলো এই যে জায়গাতে আটাতে একটু নষ্ট হয়েছে।
এইখানটা রাস্তা হলে কত সুবিধা, কম কৃষকদের ব্যাপার।
রাস্তা বললে তো সুবিধা হইতো, ওখানে নাই কে তা নিয়ে আফসোস করে লাভ আছে?
না, আফসোস করেও নাই, যা নাই আমাকে রাস্তা নেই।
যা আছে তাই নিয়ে চলো না, যেটা নেই সেটা নিয়ে আফসোস করে কোনো লাভ নেই।
রাস্তা ছাড়াও খুব সুখী গো, শান্তি আছে,
হ্যাঁ, সেটাই বড় কথা।
যার জন্য বাড়ি গিয়ে শান্তি।
এই যে চকে খালি সর্ষের সবুজ হয়ে গেছে এই চকটা। আর ওই যে সামনে দেখা যায় হালকা হালকা ফুল ধর বানছে, ওগুলা পুরাটা যখন ফুল হইব তখন আরো সুন্দর হইব, সেই সুন্দর দেখা যাইব, তাই না?
খালের জল নাই, একটু একটু জল আর খাল কেদায় বেশি।
হ্যাঁ, এই যে খালে জল কম আছে। আর এদিক দিয়ে এই যে আলির ই ফালাইছে, ধান ফালাইছিল যেগুলো, ওগুলো আলি হয়ে গেছে।
ধানের থেকে আলু হয়েছে, আবার আলু থেকে ধান হইবে।
হ্যাঁ, আলির থেকে আবার ধান হইব, তাই না? তো কি কি নিয়ে এলে গো?
আলু আলু 2 কেজি, কমলা
আলু নিয়ে এসেছে। এই খেত দিয়ে খালি যাও বুনি নাই রে আর কি।
কমলা
এই যে এন থেকে শুরু হইলো, এটা আমার ওই ক্ষেত, এটা বোনা হয় নাই।
এরা বাগিও দেওয়া নেই, বোনা হয়।
এই যে দেখেন কি সুন্দর ফুল।
চৌধুরী তাহলে হ্যাঁ বললা কয়দিন থেকে এলে?
পোলার নিগে বাইরানি
প্লান নিয়ে বাইরে ওই যে বাড়ি
মিতারে আর উপরে দিয়েছে এলাম বাসায় পৌঁছে।
তার উপরে দিয়েছে এলে
এটা ছোট বেবি।
ভালো লেগেছে। তাহলে লন যাই, বাড়িতে যাই। এই যে বাড়ির কাছে আইসা পড়ছি।
কে কি হয়েছে
কি হয়েছে?
ওই মিটারটা লেখা পড়ে আছে। এবারে খালি 16 ডিসেম্বর লিখে দিয়েছে।
16 ডিসেম্বর।
আরে ভিতর দিয়ে হত মামুনি গেট বানাইছি।
কই এই যে গেট বানাইছে,
বাবা? কয় দিয়া ফেলল তো
মেলা কষ্ট করে বানাইছি।
কি সুন্দর গেট বানাইছে।
নিচে দেখো তাকিয়ে।
ও সুন্দরই তো বানাইছে।
এটা লেখছিল অঙ্কন।
হ্যাঁ
এবার ওই যে লেখা নিচে।
ও মা, এই গেট বানিয়ে কি মুন্না গেছে।
কি রান মাংস
আমি সেটা বাসু লাগিছি লাহ পার হই না নই মাছি খাইবে না ডিমি খাইবে।
আসলে
মামা পাশে দেখো।
না
ওই দেখো।
আচ্ছা এই তো রে। তো এই যে আমরা হ্যাঁ বললাম, তারপরে আবার আমরা কোনো কথা কইবেনছি, তাই না? খুব কষ্ট করছো, যাক ভালো হয়েছে।
তোমাকে নিয়ে মেলা কষ্ট করে বানাইলাম এই 2 ঘন্টা ধরে।
তা এত কষ্টের নিয়ে তোমাকে ধরা টেহা দেই, দোকানে যা কিছু কিনে খাইও। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ নাই আমার কাছে।
এলো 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 খাবি?
এখান থেকে 50 টাকা নিস, তারা বাবাকে ক্যাশ। হ্যাঁ
আবার তো তাহলে তোমার কাছে রাখো, পরে নিবি ধরো। ওই 2 ঘন্টা পর পর।
পরে ঠিক আছে।
আমার বাপে এখন বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি নিয়ে আসছিলাম আসার সময়, বাপে খালি বিরিয়ানি খাইতে চাই। কেমন হয়েছে বাপে? দুই প্যাকেট আনা হয়েছে, অঙ্কন এক প্যাকেট খেয়ে আনছে আর বাবার জন্য এক প্যাকেট। তুমি খাইবে না? তাহলে অর্ধেক নাও, খাইবে না বিরিয়ানি? অর্ধেক মারে দেন,
না না, আমি খেয়ে না খামো
এক সাইডে কোনো অল্প নেও।
না, না আমি খেয়ে
তুমি ডিম দেখাও বাবা, মাংস দেখাবে না।
আমি খামো। আমি হইলো একটু অষ্ট করে দিন।
তাহলে নষ্ট করে যাও, আমি আসি, যাও ভাত রান্ধো মানে যাও, কারণ ডিমের তরকারি আর কি রান্ধুম।
এখান ডিমের তরকারি রান্ধা তুলছি আবার
যাও অষ্ট করে যাও, গান হয় না হবে।
তোমরাও যাইও যে যে সম্ভব।
আমরা বিকেল বেলায় যাম, যাও তুমি ওখানে। আমাকে রান্না বান্নার পরে খাওয়া দাওয়া শেষ, মাঝে মাঝে সিঞ্জুরি কীর্তনে সিঞ্জুরি ক্লাবে বাবা আমাদের জানে চান টান করে যাবো, আর আমরা যাবো বিকেলে। তুমি আর কেরা বক্তর মাই?
আচ্ছা যাও, যে গান শুনো, আমরা বিকেলবেলা আবার আহুমনি।
তো এই যে দক্ষিণ মুড়ে আইছি, দক্ষিণ মুড়ে কি করবান চাও তুমি আবার এখন?
দেহ ওটি ফুল আহে না, এটি কত ছেয়ে আছে দেহ।
এ ফুল
আর এটা সরিষার ছেয়ে আছে,
সেই তো আইছে, ফুল গুনে ফালিয়ে দিও না, ফুল গুনে ফালিয়ে দিলে আর আর হইসে পাইব না, তাই না রে অবনী? অবনী ওই যে মুড়ে হাই জায়গায় যাবো হয়ে রয়েছে।
আর এটির মধ্যে তার ফুল, এটির মধ্যে সরিষা আইব কি? সরিষা তো ধরছে এই যে
কন জানি যাবি অবনী? অষ্টবর যাবি তো মন খারাপ কে তোর?
দেহ কত বড় বড় সরিষা হয়ে গেছে গা, কয়েন ফুল ফালায় না,
ফুল গুনে ফালিয়ে দিলে আর হইসে হইব?
কথা হইসা হয়ে গেছে গা।
হইসে হয়ে গেছে গা,
এই ধরো দেখো, এই ধরো খেয়ে হারা পাইব না।
দেখছি কনে কনে বেগুন ধরছে।
ওই যে বেগুন ধরছে, ওই যে কত বেগুন,
এই যে ওই যে দেখো, এই যে দেখো, তার ওই যে
এ হাসাই ধরছে লো, ওই যে লো, দেখা যায় না।
ওই যে বড় বড় বেগুন বাড়তি হয়ে গেল গা বেগুন।
ওই জন্য মোটা আশা আছে, ওই যে
এ হে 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 হে, এই যে দেখেন, দেখছেন কত বড় বড় ধরছে,
আপনার বেগুন তো অর্ধেক গুনে হয়ে যায়।
ওই যে উনি কত সত্যি গাছের মধ্যে বেগুন আছে।
তাই না? এটা দেখি আমরা নন যাই উন্নতি শিখরে পৌঁছে যাচ্ছি।
এই ওই যে কুস্তারা স্কুলে মেলা হয়েছে,
হ্যাঁ এই যে দেখছেন খুব সুন্দর, ওই যে ওই গাছে মেলাড়ি ধরছে একসাথে।
ওই যে মেলা বানাতাম দেখছি গাড়ির সামনে গাড়ি নিয়ে গেছে গা জানি
বেগুন গাছও ভালোই হয়েছে, আপনারা
ষষ্ঠী বেরোইছে। ওই যে পালানি নামে
দেখলেন বেগুন গাছ দেখাইলাম কি সুন্দর ষষ্ঠী বেড়ে কলাও বাতি হয়ে গেছে, কেটে নিতে হইব। ঠিক আছে, ভালোই পালানে মোরা ঘোরাঘুরি করলাম। এরপরে আবার একটু সিঞ্জুরি অষ্টপ্রহরের দিকে যাব, সেই জন্যই আর কি রেডি হওয়া। কিন্তু এর মধ্যে কেউ কেউ উপস্থিত আছে, কেউ কেউ এসে পৌঁছায় নাই এখনো, এই জন্য সবার জন্য একটু ওয়েট করতেছি। মা আর বাবা গেছে অলরেডি অষ্টপ্রহরে, আর আমরাও যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। তো যখনই যাই আপনাদেরও সাথে নিয়ে যাব। এই যে এখন সেঞ্চুরি অষ্টপ্রহরে যামু, সারা যাইবো, আমি যামু, অঙ্কন যাইবো, সবাই আমরা রেডি হয়ে গেছি। তো বেরিয়ে পড়ি আস্তে আস্তে, তাই না? চলো যাই তাহলে অষ্টপ্রহরের দিকে যাওয়া যাক। সুন্দর মোরগ ফুলগুলো খুবই সুন্দর হয়েছে আসলে, যদিও মোরে আমার বেশি ভিডিও করা হয় নাই কখনো ওরকম, যে নুপুর গই পাশের মোরগ ফুলগুলি
যাই বই ওই দা বুলু বুলু বুলু
একদম বড় বড় ফুল হয়েছে, খুব
কুত্তা সংসার যা।
এই যে দেখো খুপাই দিলে কত সুন্দর করে যায়, খুপাই দিলে, খুপাই দিলে।
সুন্দর হয়েছে, তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, খোপায় দিলে সুন্দর।
এই যে এটা দাও, এটা দিলে একটু ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই না রে অঙ্কন? এই যে না না তুই যায় নাই কেউ কেউ রে, এই যে একে একে সব আরো লোকজন আসতেছে, আসবে। এই যে অলরেডি আমরা চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, গ্রামের দৃশ্যটা সেই ইয়ে।
এই কাম হবে না, না।
এই যে আমরা যাচ্ছি।
আরে ও ভাত বড়া পেটা খাইছে না,
এটা তো
বড়া পেটা খায় দৌড়াদৌড়ি পারবানছে, আবার ওটা খাইছে।
সৈন্যবাহিনী যাবানছে সিঞ্জুরি। এই বাসায় সরষের ফুলে হচ্ছে আগে বলছে না।
এই যেগুলো ফুল আইতেছে। তো এই যে আমিও আছি, আর ওই যে ওইদিকে সবাই মিলে যাইতেছি। দাদাও আছে, কৃষ্ণ আছে, দাদা বলতে সুজন দাদা আর কি। তো যাই, সবাই মিলে একটু কীর্তন শুনে আসি। আপনারাও চলেন যাই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দাদা সরিষা ক্ষেত কেমন? সেই সুন্দর, এই ছবি তুলে সেই তো আরে হয়তো সুন্দর দেখা যাইব।
সূর্যি মামা অস্ত যাচ্ছে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন যাচ্ছি। তো কি বেশি দেরি করব না, যে একটু ঘুরে দিয়ে আসি। প্রথম দিন তো আজকে। এখন এই চকে কিন্তু এমনিতে মানুষ থাকে না, এই অষ্টপ্রহরের জন্য আমাদের গ্রামের সবাই যাতায়াত মোটামুটি ভালোই পড়ছে। যে আমরাই কয়েকজন যাচ্ছি, আবার দক্ষিণ বাড়ির দিকে তাও মশাইরাও মনে হয় শুনে আসলে অষ্টপ্রহর আসতেছে। হ্যাঁ, এই যে সরিষা দেড় পড়ছে,
সেটাই দক্ষ মানুষ,
দেড় পড়ছে একবারে। আসলে চকের মাঝখানে বাড়ি হইলে কি এইটার এই মিস করি, চকটাই খুব ভাল লাগে, তাই না? স্যার মোরে একবারে যে যত যাই কই গো, রাস্তাঘাট দিয়ে তো
সবাই যাতায়াত করে, সব জায়গায় করে।
যাতায়াত করে, চক দিয়ে কেরা করে এই আমলে এখানে, এটাই এটা শান্তি।
আসলটা দেখেন যে কত সুন্দর, আটতে আটতে এবার সমান করে আলাই।
তাহলে এই যে হ্যাঁ হ্যাঁ, এই অনেক সুন্দর গ্রাম আমাগো, চকের মাঝখানে খুবই ভালো লাগে। সবুজ আর সবুজ, আবার কিছুদিন পরে হয়ে যাবো হলুদ আর হলুদ।
অনুভূতি কি? এত সুন্দর গ্রামে পারবেন।
এই যে
বাংলাদেশের কোন গ্রামটা
এটাই মানে বেশি ফুল ফুটছে, তাই না?
হ্যাঁ। না না না, ওই যে স্যার মুরে কারেন্টের খুঁটি মুটিতে কি আর সূর্য দেখা যায়? কাম হইল না।
সামনে এসে পড়ছি শ্রী শ্রী কালী মন্দির। এখানে কি লেখা? এনে আলাদা লেখা নাকি? ওই পাশে শ্রী শ্রী কালী মন্দির লেখা। ও শ্রী শ্রী কালী মন্দির সিঞ্জুরি। ঠিক আছে, ঢুকমু না
না, ও ঠাকুরের কাছে নেই, এমনিতে দৌড়ে আনতে যাও যাও যাও।
রামু দেখি
দেখা দেয় খারাপ।
তুমি করে দাও। আইসি দাঁড়া।
ওই জন্য যাও গোপে, ওই যেদিকে তাকাও, ওই যে পাশে খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি করলি? না না যাইছে তাই দেখাইলাম।
না, তোমার ধরে না,
আমাকে তো আমরা
জ্বলে না তো ফ্লাশ, ফ্লাশ জ্বলে না। এই যে জ্বলছে, এই যে জ্বলেছে গো কাকু ফ্লাশ।
নাংরা টান দেবো মানে।
আমরা অষ্টপ্রহরের দিকে আইলাম, মানে বাড়িতে এসে পড়ছি। রাত হয়েছে তো, এর জন্য আর রাস্তাঘাটে তেমন বোঝা যায় না, অন্ধকার দেখা যায় না, হালকা পাতলা একটা ধরছিলাম। যাই হোক, ভালোই প্রথম দিন আজকে ভালোই কীর্তন হইল,
ভালোই কীর্তন, আমরা ভালোই করে পারছি, আগে গেছি আরো
শুনলাম। হ্যাঁ, প্রসাদও ভালোই পাইছি, রান্না বান্নাও বেশ ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
ভালোই হয়েছে।
অনেকদিন পরে খাইলাম। আর কালকে তো হয়তো বা যদি আবার আমি যাই গে, অঞ্জুরা আছে, ওরা থাকবো, দেখাইব না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।